কিছু কিছু সময় হয় যেগুলো স্বপ্নের মতো কেটে যায়, তার মধ্যে এই ঘোরাটাও আমাদের পুরো স্বপ্নের মতোই কেটে গেছে। তাই কিছু কিছু মুহূর্ত তোমাদের সাথে তুলে ধরার জন্য ক্যামেরা বন্দি করে রেখেছিলাম, তবে সেগুলো একসাথে শেয়ার করতে না পারলেও আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি। আজকে আমরা রয়েছি এশিয়ার সবচেয়ে ক্লিনেস্ট ভিলেজ মৌলিলংয়ে। আমি ওই একইভাবে ভিডিও করেছি বলে এখন মেয়েরও ওই সেমভাবে ভিডিও করা চাই বাবার সাথে। আলটিমেটলি বাবার রাজকন্যা বলে কথা। মায়ের যে আবদারগুলো পূরণ হয়নি সেই আবদারগুলো কিন্তু বাবার কাছে গিয়েই পূর্ণ হয় আরশির। তো সেই কারণে এখন মায়ের থেকে বেশি ফেভারেট বাবা। আর কথায় কথায় এখন রাগ শিখেছে এই কিছুদিন ধরে। এখানেও দেখো রাগ করে বসে রয়েছে। এত সুন্দর জায়গা, শুধু বারবার ফটো তুলছি, যেখানে যাচ্ছি সেখানেই মনে হচ্ছে একটা ফটো তুলে নিই, একটা ভিডিও করে নিই। এত ভালো লাগছিল গ্রামটা দেখে, সত্যি বিশ্বাস করার মতো নয়। রাস্তাটাও দেখো মনে হয় চকচক করছে, রাস্তাতেও একটা পাতা পড়ে নেই। কিন্তু জানো তো এখানে কোনো এক্সট্রা কাজের লোক নেই। যার যার বাড়ি শেষে পরিষ্কার করে, যার যার রাস্তার যেইটুকু জায়গা শেষে পরিষ্কার করে।
Orange biscuit favourite biscuit.
বাবু চকলেট বিস্কিটসও আছে।
নাও নাও নাও, ওটা নিয়ে নাও, একটা নিয়ে নাও।
বাবু কি নেবে?
ইভেন শুধু দু একটা বাড়িই নয়, পুরো গ্রামটাই একদম অদ্ভুত একটা সৌন্দর্যে পরিপূর্ণ।
অনেক নতুন নতুন জিনিস দেখা যাচ্ছে। এটাকে বলছে, এটা ফলের মতোই দেখতে, জামরুলের মতো, কিন্তু এটা নাকি ফুল। এটা কি শক্ত সোনাদা, না চাপলে ভেঙে যাবে? হ্যাঁ, টাচ করে দেখি।
বাবা হার্ড।
হার্ড না?
হুম।
কি দারুণ দৃশ্য দেখো। তিনজন বেবি এখানে, দুজন ঢেকে চড়ছে আর একজন দোলনা চড়ছে।
আমার পেটটা না ঘোরাচ্ছিল, পার্কে এসে পেটটা ঠিক হয়ে গেল।
পার্কে এসে বলে পেটটা ঠিক হয়ে।
যেখানেই ঘুরতে যাচ্ছি যদি এইরকম একটা দোলনা থাকছে, তার এক আলাদাই আনন্দ। সে যে কি আনন্দ পাচ্ছে সেটা তোমরা ক্যামেরা দেখেই বুঝতে পারছো, মানে আরশির ফেসটা দেখেই বুঝতে পারবে।
আসলে আমরা যখন ঘুরতে যাই তখন বেশিরভাগ সময় আমরা বড়রা থাকি, আর বড়দের মাঝখানে যেহেতু বাচ্চা আরশি একাই, আরশি কিন্তু একটু বোর ফিল করে। কিন্তু সেটার আবার প্রকাশও কিন্তু অসম্ভব রকমের। সেই সকালবেলা আমরা বেরিয়েছি গ্রামটা ঘুরতে। এখন ঘুরে ঘুরে আমাদের প্রায় যাওয়ার সময় হয়ে গিয়েছে।
এই ফুলগুলো আমাদের ওখানেও আছে কিন্তু, হ্যাঁ, কিন্তু এত সুন্দর, মানে গ্রিন গ্রিন গ্রিন, যে ফটোতে পুরো ছবির মতো লাগছে পুরো গ্রামটা, সত্যি ছবির মতো দেখতে।
কাগজি ফুল।
আর ভিডিওতে তো এত গ্রিন বলে আরো বেশি ভালো আসছে। ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
খুব ছোট্ট একটি গ্রাম, মানে মোটামুটি 2 থেকে 2.5 ঘন্টাতেই এপাশ ওপাশ সব ঘুরে নেওয়া যায়। তবে প্রচুর বাঙালি এসেছে দেখলাম। আগের দিন রাতে আমরা যখন এসেছিলাম প্রচুর প্রচুর বাংলাভাষী দেখলাম যে রাস্তায় এখানে ওখানে কথা বলা বলি করছে, যাতায়াত করছে। তবে সকালে উঠে কিন্তু তেমন কাউকে আর দেখা গেল না, কারণ আমরা ঘুম থেকে উঠে পুরো এলাকাটা ঘুরতে ঘুরতে অনেকে মনে হয় চলেও গেছে। অ্যাকচুয়ালি কী হয়, ঘুরতে বেরোলে সবাই যখন ঘুরতে বেরায় তখন হয়তো বা এই গ্রামটা থেকে আবার অন্য গ্রামে চলে যায়। তো সেক্ষেত্রে আমরাও এই গ্রামটা ঘুরে আবার অন্য একটা জায়গায় যাব। তবে আমরা একটু লেটে লেটেই বেরোচ্ছি, কারণ আমাদের যেহেতু সোনাদা ড্রাইভিং করছে, মানে আরশির বাবার বন্ধু, সেই কারণে আমাদের তেমন কোনো প্রবলেম হচ্ছে না। ওই সময় মতো একটু বেরোচ্ছি, খাচ্ছি দাচ্ছি, আবার ঘুরছি, একটু লেট হলেও কোনো প্রবলেম হচ্ছে না। আর এখানে বাবার গানে বের করে, মানে বাবার ফোনে গান বের করে এখন এখানে ডান্স হচ্ছে। আর ওখানে কিন্তু একটু নেটের প্রবলেম আছে, দুদিন ধরে নেট চলছিল না বললেই চলে। ভীষণ অসুবিধা হয় যদি নেট না থাকে। সেই কারণে আরশির বাবার ফোনে এখন গান চলছে, আর আরশি এখন নিজের মতো করে ডান্স করে যাচ্ছে।
জলপাই গাছ পাওয়া গেছে তোমাদের দাদা ভাই। এই সব আগে মুখে দিও না, দেখে নাও। ওই যে একটা পড়েছে ওখানে, তো কুড়িয়ে নিয়ে আসো। জলপাই পাওয়া গেছে এখানে, নিয়ে আসো, নিয়ে আসো আসি। এখানে জলপাই গাছ পাওয়া গেছে, ঠিক আছে।
অ্যাভোকাডো গাছ, এই দেখো।
হ্যাঁ
হ্যাঁ, ওই দেখো
হ্যাঁ, তাই তো,
মাম্মা।
অ্যাভোকাডো হয়েছে ওখানে।
মাম্মাম,
ওই দেখো আশি কতগুলো তো কুড়িয়েছে।
ওটা
ওইটা অ্যাভোকাডো তো?
না, অন্য কিছু।
ও, জলপাই গাছ হয়েছে এখানে, ভীষণ সুন্দর।
দেখেছো, আমড়ার মতন।
মাম্মাম,
আশি কুড়িয়ে কুড়িয়ে নিয়ে আসছে। চলো চলো এবার চলো। তোমাদের দাদা ভাই একটা জলপাই গাছ দেখেছে, তো সেটা থেকে কিছু কিছু জলপাই কুড়িয়ে আবার আশি ব্যাগে ভরেছে। এখন আমরা জলপাই খেতে খেতে হোমস্টেতে যাচ্ছি।
সমর্পিত আন্টিকেও দেবে।
অফকোর্স সঙ্গীতা একটু টক পছন্দ করে না।
এর আমরা জলপাই পেয়েছি একটা গাছ থেকে।
আমরা হচ্ছি এখন আমাদের স্নান টান করে হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি, লাগেজপত্র ঢুকিয়ে। খুলছে না?
আমি যেহেতু এই গ্রামটাতে ফার্স্ট টাইম এলাম, গ্রামটা বললেও ভুল হবে, আসাম, শিলং, চেরাপুঞ্জি এইসব দিকটাতে ফার্স্ট টাইম ঘুরতে এসেছি, সেই কারণে আমার কাছে কিন্তু সবই নতুন। তোমরা আমাকে অনেকে কমেন্ট করে বলছো যে এই জায়গাটা থেকে ঘুরে এসো, ওই জায়গাটা থেকে ঘুরে এসো, তার মধ্যে কিন্তু মলিলংয়ের নামও ছিল। তবে ওই বোটিংটা যেটা আমরা আগের দিন গিয়েছিলাম সেটাও ভীষণ পরিমাণে ভালো লেগেছে আমাদের। তবে বোটিংটার পরে এই গ্রামটাও কিন্তু ভীষণ রকমের ভালো লেগেছে। তোমরা অনেকেই হয়তো ঘুরে গেছো, সেই জন্যই হয়তো বা অনেকে আমাকে সাজেস্ট করছো এইসব জায়গাগুলো থেকে ঘুরে যাওয়ার কথা।
আমাদের এই গ্রামটা ঘোরা হয়ে গেছে, এখন আমরা যাব হচ্ছে, কোথায় যাচ্ছি সোনাদা?
পন্ডিচেরি, এই চেরাপুঞ্জি।
লিভিং রুট ব্রিজ ঘুরতে যাচ্ছি এখন আমরা। সিঙ্গেল লিভিং রুট ওটা মনে হয় না, ডবলটাই না। চলো তাহলে যাওয়া যাক।
চলো। হ্যাঁ, বটগাছের তলাটা দেখো কত পরিষ্কার। প্রত্যেক কয়টা বাড়ি সুন্দর আর পরিষ্কার।
যতই ঘুরে যাচ্ছি আর আলটিমেটলি দিনগুলো এগিয়ে আসছে, মানে তোমাদের দাদাভাইয়ের যাওয়ার দিন, আমার কিন্তু ভীষণ পরিমাণে এখন থেকেই কান্না পাচ্ছে।
ব্যাগপত্র ঢুকিয়ে এখন আমরা যাব হচ্ছে ব্রেকফাস্ট করতে। সকালবেলা উঠে আমরা ব্রেকফাস্ট করিনি, এত ঘুরেছি এত ঘুরেছি, গ্রামটা সবার এত ভালো লেগেছে, ফটো তুলতে তুলতে এখন ঘড়িতে প্রায় 11টা বাজতে চলেছে, ব্রেকফাস্টই এখন অবধি করা হয়নি। এবারের আমাদের ঘোরাটা শুধু ঘোরাই হয়ে যাচ্ছে, মানে সকালে ঘুরছি, রাতে ঘুরছি, দুপুরে ঘুরছি, ঘুরতে ঘুরতে যে কখন ব্রেকফাস্টের টাইম চলে যাচ্ছে, কখন লাঞ্চের টাইম চলে যাচ্ছে, কিছুই বোঝা যাচ্ছে না। তবে পেটে এখন ছুঁচো নাড়া দিচ্ছে। ব্যাগপত্র ঢুকিয়ে চলো এবার খাওয়া দাওয়া করতে যাব। যদিও এখানে কোনো ভালো তেমন কোনো রেস্টুরেন্ট নেই, মানে ওই গ্রামের ভেতরে যেই রকম হয় সেটা আর কি। দেখো এইখানে একটা ব্যানার টানানো আছে, ক্লিনেস্ট ভিলেজ ইন এশিয়া। এই ব্যানারটার জন্যই আমরা আগের দিন রাতে অনেক খুঁজেছি, মানে খুঁজে খুঁজে প্রায় পাগল হয়েছি আর কি। আর এখানে দেখো ব্রেকফাস্ট এখন আমরা পেয়েছি মোমো, রাস্তার ধারেই নিয়ে বসেছে, তবে 120 টাকা প্লেট, মানে 5টা মোমো না 4টে মোমো দেয়, সেটাতে 120 টাকা।
মামি মোমো খাবো না।
কেন?
ফুচকা।
খা ফুচকা।
ফুচকা খেলে সকালবেলা কারো পেট ভরে?
খা খা, যে খেতে চায় খেতে দাও ওকে। একটা খাইয়ে দিয়ে এখান দিয়ে। Okay, make it 4 plate.
When will it
No more, 4 plate.
Four plate veg momo.
Yeah.
When will the chicken momo be ready?
1 o'clock.
1 o'clock. বাবা, একটা সময় কে মোমো খাই দুপুরবেলা?
Yes.
No sauce, nothing.
Yes, I have sauce.
Bottle sauce. You don't have the ready-made one?
Momo.
Homemade?
No, I have no time in making. Sorry.
Fuchka বানাও, হবে না?
ফুচকাটার টেস্টটা ভীষণ ভালো ছিল, ক্রিস্পি ছিল, কিন্তু জানো তো টক জলটা আমাদের মতো অতটা টেস্টি হয়নি, মানে আমাদের মতো ওই রকম হয়নি আর কি। কিন্তু এখানে তো ভীষণ হেলদি হেলদি জিনিস দিয়ে বানায়, কিন্তু দেখো একটা মোমোর সাইজ দেখলেই বোঝা যাবে যে মোমোগুলো কত বড়। 5 পিস মোমো ছিল, 5 পিস মোমোর দাম ছিল 120 টাকা। সকালের ব্রেকফাস্ট খেতে খেতে যেহেতু প্রায় দুপুর হয়ে এসেছে, ব্রেকফাস্ট আর আমরা পাইনি।
কচু পোড়া খাওয়া হচ্ছে
আর আমার ফুচকা
আর আরশি খাচ্ছে ফুচকা।
নাও নাও।
ধরো।
নুন দিয়ে খাও। এটা কি একটা প্লেট দিয়েছে তো?
দুটো দুজনের তো, তোরাও তো বললি।
এই জলটা নিয়ে আসো।
আমরা এখন খাচ্ছি হচ্ছে কচু পোড়া।
মা জলটা নিয়ে আসো।
ওরা একটা একটা করে ট্রাই করেছে।
তোমরা খাবে?
এখন আমরা খাচ্ছি হচ্ছে ফুচকা।
আরশির বাবা সোনাদা গিয়েছে গাড়ি আনতে। আর দেখো এখানে মেয়ে আর হচ্ছে এক দিদির সাথে দেখা হয়েছে, সেই দিদির সাথে ডান্স শুরু করে দিয়েছে। রাস্তা দিয়ে আরশি এখানে এমনিতেও হাঁটাটাই ওর ডান্স হয়ে যায়, তবে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে যেহেতু ডান্স করছিল, আমরা বসেছিলাম, আর সেই দেখে দেখে এই দিদি বলছে, এই আমার সাথে একটু ডান্স কর না পুচকি। দিদি বলেনি, দিদির মা বলেছে। যাই হোক, সবার সাথে দেখা হলেই আরশি কিন্তু খুব সহজেই মিশে যায়। এখন আরশি ডান্স টিচার ওই দিদিকে দেখিয়ে দিচ্ছে স্টেপ, আর দিদিও খুব যত্ন সহকারে সেটাকে প্র্যাকটিস করে যাচ্ছে। যাই হোক, আবার দেখা হবে অন্য একটি নতুন ব্লগে। আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? আর কে কে গেছো এই গ্রামটাতে সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নেক্সট ব্লগের জন্য সবাই আমাদের পাশে থেকো, সুস্থ থেকো। তাহলে দেখা হবে অন্য একটি ব্লগে।